নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী শ্রোতাদের জানাই স্বাগতম। আজ আপনাদের সামনে নিবেদন করতে চলেছি এক হাড় হিম করা রহস্যময় ভূতের গল্প, ভূত ছাড়াতেও হরিপদ ওঝা। আজ শুনবেন দ্বিতীয় তথা শেষ পর্ব।
শিগগির ওনাকে ডেকে আনো। সবাই উৎসুক চিত্তে বলে, কে তোমার গুরু মশাই, কোথায় থাকেন তিনি? মহাদেব বলে, তোমাদের পাড়াতেই থাকেন তিনি, তোমরা সবাই তাকে চিনো, অথচ তোমরা সারা দেশ ঘুরে মরছ। তাকে তো একবার বলতে পারতে, ওঝা হরিপদ বৈদ্য একে চিনলে না তোমরা, যার কাছে আমি এই চালকবিদ্যা নিয়েছি? উপস্থিত সকলে হকচকিয়ে গেল। তিনি কি ভূতও চালক করেন? কই কোনোদিন তো তাঁর মুখে শুনিনি। মহাদেব বলে, ভর্তি কলসির গায়ে চড় মারলে কি শব্দ হয়? সঙ্গে সঙ্গে কিছু লোকজনকে নিয়ে চলল অরুণ তার বাড়ির পাশেই হরিপদ ওঝার বাড়ি। এসেই হরিপদ ওঝার পা ছুঁয়ে বলে, দাদা, আমরা জানি না যে তুমি ভূত ছাড়াতে পারো। ওপারের মহাদেব ওঝাকে ডেকে এনেছি, সে বললে আমার গুরুকে আনো, আমার দ্বারা সম্ভব নয়। হরিপদ ওঝা চিরকালই নিরাভিমানী, চিরকালই পরোপকারী, তাই ডাকা মাত্রই বেতের লাঠিটা হাতে ধরে বেরিয়ে পড়লেন। ভূতে ধরা মানুষকে দেখেই উনি বুঝতে পারেন কেমন ভূতে তাকে ধরেছে। তাই তিনি হুকুম করলেন, অনেকদিন এ কিছু খায় না, শিগগির ধামাখানে খই ভেজে দাও, ওকে খাওয়াবো, ও খুবই দুর্বল। ভূত মেয়েটি সঙ্গে সঙ্গে বলে উঠল।
কি, আমি দুর্বল? বুঝেছি তোর কৌশল।
হরিপদ ওঝা বললেন, তুই যাই শ্লোক বলিস, খই তোকে খেতেই হবে। মন্ত্রপুত করে এক ধামা খই তার সামনে বসিয়ে বললেন, খারে গুনিন খা, খেয়ে আবার মরিচ ঝাঁপি যা। অরুণের বাড়িতে পা দিয়ে উনি বুঝতে পেরেছেন যে যে ভূতে ধরেছে সে একজন মস্ত গুণিন ছিল। হরিপদ ওঝা পায়ে চাম বেঁধে টানতে থাকেন আর মন্ত্র ঝাড়তে থাকেন। জ্বালা সহ্য করতে না পেরে ভূত মেয়েটি বললে, খা।
খাচ্ছি খাচ্ছি, আমি খাচ্ছি, সব খই খেয়ে ফেলেছি।
মুঠো মুঠো খই নিজের মুখের দিকে উদ্দে ছুঁড়ে মারতে লাগলো, আর সমস্ত খই যেন হাওয়ায় মিলিয়ে যেতে লাগলো। ধামাটি খালি হয়ে গেল, কিন্তু একটা খইও মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল না। সবাই হাঁচককে সেই দৃশ্য দেখল। হরিপদ ওঝা বুঝেছেন যে কোনো বান মন্ত্র এর কাছে কিছুই নয়, একমাত্র ধুনাবান ঝাড়লেই ও পালাতে বাধ্য।
এইবার একসরা বাটিতে কাঠের আগুন এনে ধুনার গুঁড়ো দিতে লাগলেন আর বান মন্ত্র ঝাড়তে লাগলেন। ছাড়লাম আমি ধুনাবান আমার গুরুদেবের স্বরে, দেখি তুই মানব দেহে থাকিস কেমন করে। কার আজ্ঞা? মা চামুণ্ডার আজ্ঞা। ভূত মেয়েটি চিৎকার করে বলতে লাগলো,
আমি জ্বলে গেলাম, আমি জ্বলে গেলাম, আমাকে যেতে দিন, আমি এর দেহ ছেড়ে পালাচ্ছি।
এবারে মহাদেব ওঝা বলল, তুই যে ভূত তার প্রমাণ কি? হরিপদ ওঝা বললেন, তুই যাওয়ার সময় একটা ঝাঁটা আর এই এক কলসি জল দাঁতে কামড়ে বল, আমি অরুণের মেয়েকে ছেড়ে চলে যাচ্ছি। আর হ্যাঁ, ঘরের পেছনে যে বড় শিরিষ গাছটা আছে তার পূব দিকের একটা মোটা ডাল ভেঙে দিয়ে সোজা মরি ঝাঁপির জঙ্গলে চলে যা। ভূত মেয়েটি তাই করল। জল ভর্তি কলসিটা তার আর ঝাঁটাটা দাঁতে কামড়ে ধরে শূন্যে লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে বড় শিরিষ গাছের পূব দিকের মোটা ডালটি মড় মড় করে ভেঙে পড়ল মাটিতে। অরুণের মেয়েটিও আছড়ে পড়ল সবার সামনে। অন্ধকার রাত্রির আকাশ পথে কি যেন নাকি সুরে কাঁদছে আর বলতে বলতে যাচ্ছে।
গুরুমশাই, আমি হেরে গেলাম, গুরুমশাই, আমি হেরে গেলাম।
ধন্যবাদ দ্বিতীয় পর্বের গল্পটি মন দিয়ে শোনার জন্য। আগামী দিন থাকছে আমাদের একেবারে নতুন গল্প, রোমলোমহর্ষক হাড় হিম করা গল্প। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।